বাংলাদেশে বিগত ৮-১০ বছর ধরে বিসিএস এর একটা ক্রেজ ছিল। সবাই বিসিএস দিবে, যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শেষ করেছিল সবার একটা টার্গেট ছিল যে তারা একটা সময় বিসিএস দিয়ে ক্যাডার হবে বা অন্য কোনো ভালো সরকারি জব করবে। তো বিগত ৫ বছর ধরে দেশের সার্বিক পরিস্থিতি আর সবকিছু বিবেচনা করে বাংলাদেশের স্টুডেন্টদের ভেতরে একটা ক্রেজ তৈরি হয়েছে, সেটা হচ্ছে বিদেশে আসা। বিদেশে আসার যে ডিসিশন, এটা একটা ভালো ডিসিশন, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সিচুয়েশন বা যদি ইকোনমিক দিক থেকে চিন্তা করি, সব কিছু চিন্তাভাবনা করলে বিদেশে আসার ডিসিশনটা একটা ভালো ডিসিশন। কিন্তু বিসিএস এর মতোই একটা ভুল বাংলাদেশের স্টুডেন্টরা সবসময় করে থাকে। যেমন সহজ করে বললে, বিসিএস এর জন্য অনেক ভালো স্টুডেন্টকে আমি দেখছি, অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে পাশ করার পরেও শুধুমাত্র বিসিএস এর নেশায় থেকে অনেক ভালো ক্যারিয়ার তারা হইতে পারতো তাদের, কিন্তু তারা শুধুমাত্র বিসিএস টার্গেট করার কারণে তাদের এই ক্যারিয়ার থেকে বের হয়ে গেছে। কারণ ওই যে বাংলাদেশের সমাজে একটা ক্রেজ তৈরি করা হয় যে বিসিএস না হইলে তোমার লাইফ আর কিছু হবে না। তো বিগত বছরগুলাতে একটা ক্রেজ তৈরি হয়েছে যে বিদেশে আসতে হবে, বিদেশে আসতে হবে, বিষয়টা এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু ভুলটা হয় কোথায় জানেন? বিদেশে আসতে হবে হুটহাট করে ডিসিশন নিয়ে চলে আসাটা, এটা হচ্ছে সব থেকে বড় ভুল। যেমন বিসিএস এর ক্ষেত্রে প্রবলেম হয় না কেন, বিসিএস যদি কেউ দেয় সে কিন্তু বাংলাদেশেই থাকে, যদি ভালো কিছু হয় সেটাও বাংলাদেশে, আর যদি খারাপ কিছু হয় সেটাও বাংলাদেশে। বাংলাদেশে থাকা সব থেকে বড় সুবিধাটা হচ্ছে এইখানে আপনি ভালো করেন খারাপ করেন, দিন শেষে আপনি বাংলাদেশেই আছেন, আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনি আপনার পরিবারের সাথে থাকতে পারতেছেন, আপনি আপনার বাসা ভাড়া দেয়া লাগতেছে না অনেক জায়গায়, অনেক জায়গায় আপনি অনেক কিছু অ্যাডজাস্ট করে নিতে পারতেছেন খুব দ্রুত। কিন্তু বিদেশে আসার ক্ষেত্রে এই ডিসিশনগুলো এইভাবে নিলে যে প্রবলেমটা হয়, আপনি বিদেশে আসার ডিসিশন নেওয়া মানেই হচ্ছে যে আপনি দেশ থেকে বের হয়ে আসতেছেন, আর দেশ থেকে বের হয়ে একবার যখন আসবেন তখন কিন্তু দেশে ফেরত যাওয়াটা খুব টাফ। এই জন্য যারা খুব দ্রুত ডিসিশন নিয়ে নেন যে বিদেশে চলে আসবো এবং তাড়াহুড়ো করে আসেন, তারা অনেকেই অনেক ধরনের স্ট্রাগল করেন। যেমন প্রথম স্ট্রাগলটা কি হয়, যদি খুব ভালোভাবে রিসার্চ না করে আপনি কোনো দেশে চলে আসেন, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের প্রবলেম হইতে পারে। প্রথম প্রবলেম হইতে পারে সে দেশের সেটেলমেন্ট, সে দেশের ইনকাম, সে দেশের সোশ্যাল সিকিউরিটি, সে দেশের সব সার্বিক দিক চিন্তা করে আপনাকে আগাইতে হবে। যেমন ফর এক্সাম্পল, আপনার আইএলটিএস এর স্কোর আছে 6.5 এবং আপনি ফ্যামিলি নিয়ে আসতে চান, বাট আপনার কাছে কিছু টাকা কম আছে। এখন আপনি হুট করে ডিসিশন নিলেন যে কম টাকায় যাওয়া যায় এরকম একটা দেশে আমি যাব। কথার কথা, আপনি এস্তোনিয়া চলে আসলেন। এস্তোনিয়াতে আসার পরে আপনি এসে দেখলেন যে এখানে জব আছে, সবই আছে, ঠিক আছে, কিন্তু ইন ফিউচার যে সেটেলমেন্ট সেটা অতটা ভালো নাই, সেটার সিস্টেমটা একটু লেন্দি বা একটু স্ট্রং, যেটা মেনটেন করাটা আমাদের জন্য খুব টাফ। তো এরকম যারা বিদেশে আসতে চান তাদের জন্য একটা সাজেশন থাকবে যে আপনারা একটু ভেবে চিনতে, আপনাদের কাছে ইন্টারনেট আছে, আপনাদের কাছে প্রচুর প্রচুর রিসোর্স আছে, প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর এখন সব ধরনের রিসার্চ করে তারপরে তারা কন্টেন্ট বানাইতেছে। তো আপনাদের জন্য সাজেশন থাকবে যে আপনারা একটু রিসার্চ করেন কোন দেশে গেলে ভালো, কোন দেশের সাবজেক্টগুলো ভালো, কোন দেশে পড়লে ক্যারিয়ার হয়, কোন দেশে গেলে আপনার সেটেলমেন্টের সুবিধা হবে, ফ্যামিলি নিয়ে মুভ করলে আপনি লং টার্ম থাকতে পারবেন, পিআর পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব ইজিলি, বা একটু এদিক সেদিক করলে আপনি সেটেল হইতে পারবেন। সেসব দেশ যাচাই বাছাই করে তারপরে আসাই ভালো। আর সবসময় মনে রাখবেন যে তাড়াহুড়ার ডিসিশন কখনোই ভালো হয় না। আপনি একটা কথা মনে রাখবেন সবসময়, বিদেশে আসার টিকিটটা কিন্তু one way ticket, one way রাস্তা। তো আপনি যখন ওয়ান ওয়ে টিকিট কাটবেন তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে ফেরার কিন্তু পথ নাই। কারণ আমি খুব কম দেখছি যারা একবার বিদেশে আসছে তারা বাংলাদেশে ব্যাক করতে পারে না। কারণ বাংলাদেশে এখন ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা, তারা হচ্ছে যে বাইরে আসার চেষ্টা করে। সো বাইরে আসার ক্ষেত্রে সবসময় এইটা মাথায় রাখবেন যে আমি যাতে এমন কোনো ভুল না করি বিদেশে আসার পরে যাতে পস্তানো না লাগে।